শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের কিছু গুরুত্বপূর্ণ কার্যকরী মূলক। এটা হবে অ্যালকেন। কি হবে? অ্যালকেন। এন উচ্চারণ হবে। যদি কোনো একটা জৈব যৌগ যদি অ্যালকেন হয়, অর্থাৎ অ্যালকেন কার্যকরী মূলক থাকে, তাহলে তার নাম হবে এন, উচ্চারণ হবে এন। যেমন methane, ethane, propane, butane, alkene, ene, alkene উচ্চারণ হবে ইন। ঠিক আছে? অ্যালকাইন উচ্চারণ হবে আইন। নোট করে নাও, ভালো করে নোট করে নাও, এগুলোই আসবে পরীক্ষায়। অ্যালকোহল উচ্চারণ হবে অল। অ্যালডিহাইড, এটা কিন্তু উচ্চারণটা ভিন্ন রকম হবে, এটা হবে এল উচ্চারণ হবে। কার্বক্সিলিক, এটা উচ্চারণ হবে ওইক, ওইক। ঠিক আছে? তো এগুলো হচ্ছে উচ্চারণ, মানে যদি কার্যকরী মূলক ওই মূলকগুলো যদি থাকে তো উচ্চারণগুলো এরকম হবে। তোমরা মনে রাখবা, কার্বন কার্বন একক বন্ধন থাকলে সেটা অ্যালকেন, দ্বিবন্ধন থাকলে অ্যালকিন, ত্রিবন্ধন থাকলে কাইন, আর OH থাকলে অ্যালকোহল, CHO থাকলে সেটি হচ্ছে অ্যালডিহাইড, COOH থাকলে কার্বক্সিলিক অ্যাসিড। তো আপাতত এইগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।